অ্যারেঞ্জ_ম্যারেজঅবন্তিকা তৃপ্তি পর্ব ষোলো। রাতের আকাশের নিচে সবাই মাদুর পেতে বসে আছে। তুলি প্রথমে শাড়ির আঁচল কোলে রেখে বসেছিল, কিন্তু তারপর হঠাৎ শুভ্র সবার অগোচরে আঁচলখানা নিজের হাতে প্যাঁচিয়ে হাতটা লুকিয়ে নিজের প্রশস্ত পিঠের পেছনে রেখে ভদ্রমুখ করে সবার সঙ্গে গল্প করতে লাগলো। তুলি হতভম্ব। শুভ্র স্যার লাজুক কিন্তু যথাযথ সভ্যও নন। কথাটা তুলি কেন যেন সাজেক আসার পর বিশ্বাস করতে শুরু করেছে। সবাই এইফাঁকে গান ধরেছে। শুভ্র তাদের সঙ্গে তাল মিলিয়ে গুনগুন করছে। তুলি মুগ্ধ হয়ে শুনছে শুভ্র হালকা আওয়াজের গান। তুলি শুভ্রকে এতক্ষণ ধরে দেখছে, সেটা কিভাবে যেন তুলির দিকে না চেয়ে শুভ্র বুঝে ফেলল। তাই শুভ্র গান থামিয়ে তুলির দিকে তাকালো, ভ্রু নাড়িয়ে প্রশ্ন করল, কি দেখছো মিস সাত্রী? নাথিং। কথাটা বলে লজ্জায় তুলি মুখ সরালো অন্য পাশে। শুভ্র মাথা নিচু করে হালকা হাসল। পরপর হাতে পেঁচানো শাড়ির আঁচলে টান দিল, যেন তুলিকে ডাকছে। তুলি তাকালো আবার। শুভ্র বলল, তুমি কি কিছু লুকাচ্ছ আমার থেকে? তুলি চোখ বড়বড় করে তাকালো। শুভ্র কি কিছু বুঝতে পারছে? কিভাবে পারল? তুলি তো এখন অবধি কোনো কিছু বুঝায়নি, স্বাভাবিক থেকেছে বরং। তারপরেও তুলি পরপর দ্রুত মাথা নাড়ে ব্যস্ত ভঙ্গিতে বলল, উহু, কেন বললেন এ কথা? শুভ্র কাঁধ নাচিয়ে গা ছাড়া ভাবে বলল, এমনি লাগলো আমার কাছে। ও, তুলি স্বস্তির শ্বাস ফেলল। শুভ্র বাকিটাক্ষণ সবার অগোচরে এভাবেই তুলির শাড়ির আঁচল হাতের আঙুলে প্যাঁচিয়ে বসে থাকল। তুলিও তেমন কথা বলল না। রাত হতেই যে যার ঘরে ফিরল। সকালের হুট করে খেতে বেরুতেই মহুয়ার ইচ্ছে হলো দূরে কোথাও নাস্তা করতে যাবে। আরিফ তো সেটা শুনে খুব রেগে গেল। বলল, দূরে যাবে মানে? তোমার শরীর দেখেছ? চার দিনে শরীরের অবস্থা কাহিল বানিয়ে দিয়েছ। নিজেও জেদ দেখাচ্ছ, আর আমার বাচ্চাটাকেও কষ্ট দিচ্ছ। মহু মুখ ফুলো করে আরিফের দিকে তাকালো। তেরাভাবে বলল, তোমার বাচ্চা মানে? ও আমার কেউ না। আর আমি যাব খেতে, আমি যাবই। দরকার হলে একা যাব, কারোর দরকার নেই আমার। মহু ব্যাগ নিয়ে চেয়ার থেকে উঠে একা একাই বেরিয়ে যাচ্ছিল। আরিফ থামালো না। রাগে ফুসফুস নিঃশ্বাস ফেলতে ফেলতে মহুর যাওয়ার দিকে চেয়ে থাকলো। দুজনের বাকবিতণ্ডা দেখে শুভ্র বলল, কেন মহুকে রাগাচ্ছিস? চল যাই, ও একা যাবে এই অবস্থায়? তুইও না। আরিফ বিরক্ত হয়ে বলল, তুই দেখেছিস ওর অবস্থা? কাল সারারাত ওসব কয়লা পোড়া খাবার খেয়ে বমি করেছে, দুবার পেটের ব্যথায় ঘুমও ভেঙেছে। আহো, উনি নাকি ডাক্তার। ডাক্তার হলে কেউ এমন করে? রাগ লাগছে ইয়ার। শুভ্র ভ্রু বাঁকালো মহুর উপর। আরিফ বাঁকা চোখে দূরে মহুর হাতার দিকে চেয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল,
উহু, নিজের উপর। ওকে এখানে নিয়েই আসা উচিত হয়নি আমার। শুভ্র হেসে ফেলল, বলল, আটকা ওকে, চলে যাচ্ছে। একা গেলে বিপদ, আমরা সাথে থাকলে সেফ থাকবে। আরিফ শুভ্র দিকে একবার তাকালো, তারপর মুহুর দিকে চেয়ে প্রলম্বিত নিঃশ্বাস ছাড়ল।
পরপরই ছুটল মহুর পেছনে। দুজন দূরে দাঁড়িয়ে আছে। মহু ঝগড়া করছে, আরিফ মানাচ্ছে। দৃশ্যটা চোখে পড়ার মতো। তুলির ভালো লাগা বাড়ল। বিড়াল ছানার ন্যায় গা ঘেঁষে দাঁড়াল শুভ্র। ওদের দিকে চেয়ে শুভ্র উদ্দেশ্যে বলল, They made for each other. What a perfect couple. Shubhra হালকা হাসল। তুলির ন্যায় ওদের দিকে চেয়ে দেখল। তারপর তুলির দিকে চেয়ে সম্মোহনী স্বরে বলল, লাইক আসো? প্রশ্ন করল শুভ্র। তুলি শুভ্র দিকে তাকাল। হয়তো তুলি আশা করেনি শুভ্র এ কথা বলবে। তুলি কিছুক্ষণ শুভ্র দিকে চেয়ে রইল, তারপর হেসে ফেলল। চোখ ছোট ছোট করে পাল্টা প্রশ্ন করল, Are we a perfect couple? Shubhra এমন চোখা প্রশ্নে কিছুটা মিয়ে গেল। মাথা চুলকে অপ্রস্তুত হয়ে বলল, মানে we are trying, right? তুলি শুভ্র উত্তর দেওয়ার ধরন শুনে এবার শব্দ করে হেসে ফেলল। শুভ্র মুগ্ধ হয়ে সেই হাসি দেখল। হাজারো হাসি দেখেছে সে, কিন্তু অমন সুন্দর হাসি শুভ্র কখনো দেখেনি। শুভ্র মাথা চুলকে তুলির হাসি দেখেই গেল অবিরাম। মহুর কথাই শেষ অবধি রাখা হল। সবাই অনেকটা দূরে একটা ছোটখাটো মাচার রেস্টুরেন্টে খেতে এসেছে। মহু এই রেস্টুরেন্টের বেশ নাম শুনেছে, তাই নিজে বেছে বেছে সব ভালো মজাদার খাবার অর্ডার করল। সবাই খাবারের জন্যে অপেক্ষা করছে। মহু এই ফাঁকে তুলিকে মেসেজ করল, তাহলে শুরু করা যাক, ও পৌঁছে গেছে। তুলি মেসেজটা পড়ে শুভ্র দিকে একবার তাকালো। মহু বুঝতে পারল তুলি কিছুটা অস্বস্তিতে ভুগছে। মহু আবারই মেসেজ করল, রেডি তো তুলি? তুলি হাফ ছাড়ল। তাকে এটা করতেই হবে, হোক না একটু ছেলেমানুষি, কিন্তু লাজুক শুভ্র লজ্জা ভাঙতে এটা করাই লাগবে। তুলি ছোট্ট করে নিঃশ্বাস ফেলে মেসেজ লিখল, Yeah, I'm ready madam. তুলির মেসেজটা পড়ার পর মহু থামস আপ দেখালো তুলিকে। পরপরও ইশারা করল কাউকে। তারপর রেস্টুরেন্টে ঢুকল একজন ইয়াং, সুদর্শন ফর্মাল গেটআপে এক পুরুষ। তুলি তাকে একবার দেখল। শুভ্র এসবে মনোযোগ নেই, সে বন্ধুদের সঙ্গে গল্পে মশগুল। মহু মেসেজ করল তুলিকে, সে এবার তোমার সামনে বসবে, একটিং শুরু করো, উল্টাপাল্টা করবে না কিছু, চিন্তা নেই। He is my friend and married. তুলি এবার আশ্বস্ত হল। ছেলেটা সোজা এসে তুলির ঠিক মুখোমুখি হয়ে বসল। মহু তাকে দেখে অবাক হওয়ার ভান করে চেঁচাল, শুভম, তুই এখানে? এই সাজে কে? What a coincidence. Shubham তুলির দিকে আর চোখে চেয়ে দেখল। তারপর মহুর উদ্দেশ্যে হাত বাড়িয়ে দিয়ে বলল, এই আর কি ঘুরতে এলাম। তা কেমন আছিস? প্রেগন্যান্ট অবস্থায় যতটুকু ভালো থাকা যায়। মহু হ্যান্ডশেক করল। মহু সবার সঙ্গে পরিচয় করিয়ে দিল শুভমকে। শুভম সবার সঙ্গেই হ্যান্ডশেক করল, কিন্তু তুলির সঙ্গে হ্যান্ডশেক করার সময় তুলির দিকে নির্নিমেষ চেয়ে রইল। এতক্ষণ পুরো ব্যাপারটা আমলে না নিলেও এবার শুভ্র খুব গায়ে লাগল। শুভ্র তেরা চোখে দুজনের হ্যান্ডশেক করা হাতের দিকে চেয়ে রইল। শুভম চেয়ারে বসল। শুভমকে দেখে মহু শুভমের জন্য খাবার অর্ডার দিল।
শুভম সবার সঙ্গে গল্প করছে, কিন্তু ঘুরে ফিরে তার নজরে তুলির দিকে যাচ্ছে বারবার। ব্যাপারটা শুভ্র তিক চোখে দেখে যাচ্ছে। মহু তুলির পরিচয় দেবার সময় তুলিকে শুভ্র স্ত্রী হিসেবে পরিচয় দেয়নি, দিয়েছে আরিফের ছাত্রী হিসেবে। তাই হয়তো শুভম তুলির ব্যাপারে পজিটিভ কিছু চিন্তা করছে। শুভ্র এই শুভমকে মোটেও ভালো লাগছে না। একবার শুভ্র তুলির হাত চেপে ধরল টেবিলের নিচে। তুলি শুভমের সাথে মন খুলে গল্প করছিল। পাশে যে শুভ্র আছে সেটা যেন সে ভুলেই বসেছে। শুভ্র হাতটা চেপে ধরলে তুলির গল্পে বিঘ্ন ঘটে। সে প্রশ্নবোধক চোখে শুভ্র দিকে চায়। শুভ্র ফিসফিস করে বলল, তুলি, শুভমের সঙ্গে তোমার এত কথা আমার পছন্দ হচ্ছে না কিন্তু। তুলি উত্তরে কিছু বলবে তার আগেই শুভম তুলিকে প্রশ্ন করে বসল, তুলি, তোমার ঘরে কে কে আছে? তুলি আর শুভ্র কথায় ধ্যানই দিল না, গল্প জুড়ে দিল শুভমের সাথে। শুভ্র তখন মনে হয়েছিল শুভমের মাথাটা এই কাচের গ্লাসে একবারে ফাটিয়ে দিতে। সমস্যা কি এই ছেলের? তার বউকে নিয়ে এত জানার ইচ্ছে শুভমের কেন থাকবে? রাগে শরীর জ্বলে যাচ্ছে শুভ্র। শুভ্র তুলিকে সাবধান করবে তার আগেই সবার খাবার টেবিলে চলে এলো। শুভ্র তাই থেমে গেল। খাবার খাওয়া সময় শুভম একের পর এক প্রশ্ন করেই যাচ্ছিল তুলিকে। তুলিও বেশ হাসিখুশি উত্তর দিচ্ছে। শুভ্র মনে মনে রেগেমেগে অস্থির হয়ে যাচ্ছে। খাবারটাই ঠিকঠাক গলা দিয়ে নামছে না, বারবার পানি গিলছে। খাবার খাওয়া শেষ হলে শুভম আগ বাড়িয়ে সবার বিল দিয়ে দিল। সবাই এতে শুভমের কি যে গুণগান গাইতে লাগল। বিল পে করে শুভম তুলির দিকে চেয়ে মৃদু হেসে বলল, আমার পক্ষ হতে তোমাকে ট্রিট। তোমার সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগল। I hope আমাদের আবার দেখা হোক। তুলি শুভ্র দিকে তাকল। শুভ্র বাঁকা চোখে তুলির দিকে চেয়ে আছে, যেন এক্ষুনি শুভম এবং তুলিকে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে আর ঢেকুরও তুলবে না। তুলি শুভ্র এই চাউনি দেখে ভয় সেটিয়ে গেল। মহুর আইডিয়া না জানি তুলির নিজের উপর ভারী হয়ে যায়। তুলি শুকনো হেসে শুভমকে উত্তরে বলল, thank you, Dhaka গেলে অবশ্যই দেখা হবে। তোমাদের বাসা কোথায় তুলি? অ্যাকচুয়ালি আমি আমার বাবা মাকে পাঠাতে চাইছিলাম। তুলি এবার শুভ্র দিকে তাকালো। অ্যাক্টিং এবার এক্সট্রিম পর্যায়ে যাচ্ছে। শুভ্র ধীরে ধীরে বোমা হয়ে যাচ্ছে, যে কোনো সময় ফেটে যেতে পারে। শুভ্র বুঝতে পারছ কথাগুলো কোথায় গড়াচ্ছে। শুভ্র এগিয়ে এসে এদের কথা থামাবে তার আগেই শুভম বলে বসল, I think I like you. আমিও ডাক্তার, তুমি ডাক্তার হবে। I think আমাদের খুব জমবে। If you agree, দেন আমি আমার বাবা মাকে দিয়ে তোমার বাসায় প্রস্তাব পাঠাবো। তোমার বাসার ঠিকানা বলা যাবে প্লিজ? কথাটা শুনে তুলি চোখ বড় বড় করে শুভ্র দিকে তাকালো। ব্যাস, হয়ে গেছে। শুভ্র থমকে গেল। কোয়েলার মতো অঙ্গার হয়ে শুভমের দিকে চেয়ে থেকে তারপর তেড়ে এসে তুলির হাত টেনে ধরল।
শুভমের দিকে চেয়ে হাসার চেষ্টা করে বলল, Excuse me, I need her. Can we go? Thank you. Shubhra কথাটা বলে শুভমের কিছু বলার অপেক্ষা করল না আর। তুলিকে টেনে নিয়ে যেতে লাগল হোটেলের দিকে। শুভম মৃদু হেসে চেয়ারে হেলান দিয়ে আরাম করে বসে বলল,
ইয়া, এক্সকিউজ। শুভ্র তুলিকে নিয়ে বেরিয়ে যেতেই সবাই একসঙ্গে উচ্চস্বরে হেসে উঠল। মহু শুভমকে বলল।
ব্যাটা, ফাটিয়ে দিয়েছিস, ঘি পুড়ছে খুব। আন্ডারস্কোর। শুভ্র দেয়ালে হাত ঠেসে রেখেছে। তুলি ভয়ে ভয়ে দেয়ালে পিঠ ঠেকিয়ে শুভ্র চোখের দিকে চেয়ে আছে। আজ রক্ষে নেই বোধহয় তুলির। শুভ্র তুলির দিকে বাঁকা চোখে তাকালো, তারপর একটু নড়েচড়ে বলল, If you forget by chance, let me remind you, you are married, aren't you? তুলি দুদিকে মাথা নাড়ল, বোঝালো সে ভুলেনি সেটা। শুভ্র এবার রাগ দেখালো, বলল, তো ওই ডাক্তার তোমাকে কেন বিয়ের জন্যে প্রপোজ করবে? হুয়াই? তুলি শুনল, সে তো মহুর কথায় এসব করেছে। তুলি আগে পিছে ভাবল, তারপর বলল, উনি জানতেন না, তাই কেন জানত না? প্রুভ রাখো নি কেন তুমি? প্রুভ? কি প্রুভ রাখব? শুভ্র তুলির ডান হাত নিজের হাতে নিল, হাতটা উঁচু করে তুলির চোখের সামনে ধরে বলল, চুড়ি কোথায় তোমার? বিবাহিত মেয়ের হাতে চুড়ি থাকবে না কেন? তুলি শুভ্র কথায় কুণ্ঠাবোধ করল। ইয়াসমিন তাকে অনেকবার চুড়ি পরতে বলেছেন, এপ্রনের সাথে চুড়ি মানায় না দেখে তুলি পরেনি। এখন বুঝো। তুলি মিনমিন করে বলল, মনে ছিল না, এখন থেকে থাকবে। শুভ্র কাঠোকাট জবাব। শুভ্র পকেট থেকে দুটো সোনার সাধারণ বর্ণের চুড়ি বের করে তুলির হাতে পরিয়ে দিল। অনেক আগে শুভ্র এটা বাসর ঘরে উপহার দিবে বলে কিনে রেখেছিল। বাসর হওয়ার আগেই বউ ফুরুত হয়ে যাচ্ছে, তাই সেটা দেওয়া লাগল এক্ষুনি। তুলি হতভম্ব হয়ে হাতে লেপ্টে থাকা সোনার চুড়ির দিকে চেয়ে রইল। শুভ্র বলল, You are Shubhra স ওয়াইফ, mind it. তুলি এবার সোজা হয়ে দাঁড়াল। শুভ্র চোখে চোখ রেখে বলল, শুধুই ওয়াইফ, আর কিছু নই? শুভ্র থামল, তার দৃষ্টির ভাষা বদলে গেল। কেমন অন্যরকম চোখে তুলিকে দেখল। তুলির কপালের চুল আঙুলে পেছনের দিকে ঠেলে দিয়ে আত্মবিশ্বাসী স্বরে বলল, You are Shubhra স এভরিথিং, মিস ছাত্রী। You are making me crazy day by day. আমাকে ছাড়া অন্য পুরুষের দিকে অন্য নজরে তাকানো দূরের কথা, ভাবলেও খবর আছে তোমার। You are completely Shubhra স, কি মনে থাকবে মিস ছা থ্রি। চলবে। তাদের কথা শেষ হয়নি, আরও আছে। আগামী পর্বে আসবে বাকিটুকু। বড় মন্তব্য না করলে রাগ করব কিন্তু।